আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এখন আপনারা দেখছেন দু হাজার পঁচিশ সালের নতুন ওয়াজ বক্তা মিজানুর রহমান আজহারি এই নতুন বছরটা আমরা যেন বেশি বেশি আল্লাহর শুক্রিয়া দিয়ে নতুন বছরটাকে সমৃদ্ধ করতে পারি বেশি বেশি যেন আল্লাহর হেফাজত করতে পারি নতুন বছরে আমরা শপথ নেই আমরা যেন অন্তরে হিংসা লালন না করি বিদ্বেষ লালন না করি আমরা নিজেরা নিজেরা যেন কাদা ছোরাছুরি না করি আমরা যেন মিলেমিশে একসাথে একাকার হয়ে যায় আল্লাহ তুমি কবুল করো আমরা বলি আমিন সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছতে থাকে বা আচামা উচিত মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান চিদান বানাহ সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সবাব পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায় হাজুদ পড়ে তাদের সাহাবের কমতি হবে না কিন্তু তাদের সাহাবের একটা পার্সেন্টেজ সওয়াব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমল আল্লাহ ঢুকিয়ে দেয় সুবানাল্লাহ বলতে পারলেন না নমজ পৌর আ যে দিলে তো মর চর তলে হৃদয়ে জয় নাম হে নম জি ঘরে রে নমজ পৌর যে দিল মো মর চর সুন্দর লিখেছেন কাদী নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেঁতে কেঁতে ফরিয়াদ জানায় আল্লাহ নামাজিরা আমার ঘরে আসে না কী সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই ঠিক কিনা মসজিদগুলো আল্লাহর কাছে ফরিয়াদ জানায় এই জন্য আমরা যেন মসজিদমুখী হোক কি মুখী কাজী নজরুল ইসলাম খুব সুন্দর করে বলেছেন মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই ঠিক না মসজিদের পাশে আমায় কবর দিও ভাই যেন গোরে হতে মাজিনের আজান শুনতে পাই আমার গোরে পাশে দিয়ে ভাই নামাজি রাহা যাবে পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে গোরা যাবে হতে গুণগর পাই রে হাই মসজিদেরি পাশে মাই কবর দিও ভাই কত মানুষ নামাজি ভাই মাসেজি দাঙি না তে আল্লাহর নামের জিকীর কনে লুকিয়ে গোভীর রাতে অমিতাদের সাথে হই আল্লাহ নামে জেপ চাই আল্লাহর নামে জেপ তেহে চা পড়েন সবাই মসজিদেরই পাশে আমাই কবর দিও ভাই যেন করে হ তেও মহাজিনের রাজান শুনতে পাই চিল্লায় পড়তে হবে আমেদ কি দরজ ছিল আমাদের জাতীয় কবি কাজী নজুল ইসলামের মসজিদের পাশে আল্লা তুমি আমার কবর দিও আল্লাহ এই দুয়ারটা কবুল করে নিয়েছে। ঠিক কি না তোমার কবরের পাশে মসজিদ আছে না নাই আছে জন্য মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া এটা ইমানদারের আলামত আর মসজিদকে ঘৃণা করা এটা মুনাফিকের আলামত এই জন্য আমরা যেন আমাদের হৃদয়টাকে মসজিদের সাথে জুড়ে দেই মসজিদের সাথে যেন সুসম্পর্ক থাকে মসজিদ সবার মসজিদ নিয়ে দলাদলি নাই দলাদলি আছে অনেক জায়গায় হানাফি মসজিদ আহলে হাদিস মসজিদ এরকম আমরা দেখি বা শুনি এটা ঠিক না হানাফি মসজিদ বলে কোনো কথা নেই আহলে হাদিস মসজিদ বলে কোনো কথা নেই মসজিদ সবার ছোট্ট খাট্ট বিষয় নিয়ে মসজিদে মারামারি একজন হাত তোলে আরেকজন তোলে না কিলাকিলি আসে নাই একজন বলে জোরে আমিন আরেকজন আসতে আমিন মারামারি আসে নাই এগুলো কি মারামারি করার কোনো বিষয় কথা বলেন সালাতে ফরজ আছে ওয়াজিব আছে সুন্না আছে খেয়াল করে বুঝবেন ফরজ যদি নষ্ট হয় সালাদ ভঙ্গ হয় ইউ হ্যাভ টু রিপিট ইউর সালাদ ওয়াজিব নষ্ট হলে সালাদ ভঙ্গ হয় না নতুন করে পড়া লাগে না শেষ দায় শাহু দিলেই সালাদ আদায় হয়ে যায় আর সন্না নষ্ট হলে নামাজ নষ্ট হয় না নতুন করে পড়াও লাগে না সৌ শেষ লাগে না নামাজ আদায় হয়ে যায় সুন্না নষ্ট হলে এই যে হাত তোলা না তোলা এটা সুন্না আমিন জোরে বলা না বলা এটা কি সুন্না যেটা কোনো কারণে কেউ না করলেও তার নামাজ কবুল করে নিবে কে আর এই সব সুন্নতলে আমাদের সে কি লাগে মৌল বিবাজারে মাসাল্লাহ এগুলা নাই এখানেও আছে এগুলার অবসান ঘটু আমরা চাই কি চাই না আর কত এই ছোটখাটো বিষয় নিয়ে আমরা এই বিভেদের প্রাচীর আর কে উঁচু করব আমাদের মাঝখানে কবে আমরা ঐক্যের সিন্ডিকেট করব কবে আর কবে সাদা মনের মানুষ হব কবে আর কত অনেক হয়েছে আন্না এবার থামেন বিভেদের প্রাচীরকে ভেঙে চুড়িয়ে দেন ঐক্যের এমন সিন্ডিকেট করতে হবে যাতে কোনো অপশক্তি ঐক্যকে ভাঙতে না পারে বাঞ্চাল করতে না পারে চিল্লায় বলেন ঠিক কীরা এই জন্য মিউচুয়াল রেসপেক্টের দরকার পারস্পরিক শ্রদ্ধাবোধ সব ক্ষেত্রে রাজনীতিতে সামাজিক অ্যাক্টিভিটিসে আমাদের আলেম আলামাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধের দরকার মিউচুয়াল রেসপেক্ট কেউ কাউরে রেসপেক্ট করে না আমি যেটা বলছি এটাই সব বাকি সব হারাম এরকম বলে না অনেকে এরকম যেন না তাহলে মসজিদ সবার মসজিদ আল্লাহ হাবিবসা খ্রিস্টানদেরকে মসজিদে ঢুকতে দিয়েছেন আর আমরা মুসলমান ভাইয়ের জন্য মসজিদে তালা ঝুলাই দিই নাই আল্লাহ হাবিব সাহায্য কোথাও গেলেই প্রথমে মসজিদ বানাতেন কি বানাতেন মসজিদ বানাতেন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন কোবায় থাকলেন কয়েক সপ্তাহ কোবাপল্লীতে তিনি মসজিদ বানালেন মসজিদ কোবা ওখানে প্রতি শনিবার কেউ যদি অজু করে ওখানে যে দুই রাকাত নামাজ পড়ে একটা কবুল ওমরাহ সব আল্লাহ তাআলা তার নামায় দিয়ে দেয়। মসজিদে বানায়। তারপরে মদিনায় এসে মসজিদে নববী বানালেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি মসজিদে নববী। এটা ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বৈশিষ্ট্য। কোথাও গেলেই তিনি মসজিদ বানাতেন। মসজিদে নববি হায়রে এখন তো কত সুন্দর মসজিদ আমরা দেখি। আমরা যে সালাত করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু সাল্লামের সময় মসজিদে নববী কি এরকম ছিল? কথা বলেন ফ্লোর ছিল বালুর ফ্লোর কিসের ফ্লোর আমাদের মসজিদের ফ্লোর কিসের টাইলস আল্লাহ রাসুল সাহা মসজিদে নবীর ফ্লোর কিসের কথা বলে তো আওয়াজ করে উত্তর দেন না কেন কষ্ট হচ্ছে দুপুরে খাইছেন না সবাই কেন খান নাই কেন রোজা রাখছিলেন হ্যাঁ খগর বাদে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা আচ্ছা সাউন্ড নাই কথা শোনা যায় না তো এটা শুনলা কেমনি জিজ্ঞেস করলাম কথা শোনা যায় না কয় না তো এটা শুনলা কি করবে মানে অল্প শোনা যায় তাই তো একটু পরে আমার বিদায় ঘন্টা বাজলো আমি চলে যাব এই তোমরা ডিস্টার্ব করতে করতে আমার সময় শেষ তোমরা ডিস্টার্ব করলে তোমাদের লস আমি আমার টাইমের এক মিনিটে বেশি যেতে পারবো না কারণ এখানে আসরের সালাতের আজান শুরু হয়ে যাবে এরপরে কোনো কথা নেই আর বক্তব্য লম্বা করা এটা বেদাত বেদাতকে আমি সোননাথের মধ্যে আনতে চাচ্ছি একটা সময়ে একেবারে কমায় নিয়ে আসবে এত প্রোগ্রামও আমি করতে চাই না আমি ঘোষণা দিয়েছি আগামী বছর সারা বাংলাদেশে আমার প্রোগ্রাম হবে পঞ্চাশটা কয়টা পঞ্চাশটা এরপরের বছর তিরিশটা এর পরের বছর বিশটা বিভাগীয় প্রোগ্রাম করলেই চলবে এক এক বিভাগে যে দুই দিন তিন দিন খালাস এত লম্বা আমল করেন সমাজে কাজে লাগান সমাজটা আলোকিত করে দিবে কেবাবা হাবিব সাহা ইসলাম বললেন কেয়ামতের একটা আলামত কেয়ামতের আগে তোমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা সালাত হয়ে যাবে খাটো সালাতের পরে তাজবি পড়তে চায় না ব্যস্ত মহা সুপার বিজি কোথেকে আসলো এই ব্যস্ততা আপনি রবের সাথে মোনাজাত না আপনার রবের সাথে কথা বলতে মনে চায় না আপনার তাই তো তারাগর হন ধীর স্থির হন একটু একটু মনোদৈহিক প্রশান্তি অর্জনের চেষ্টা করেন সবসময় ব্যস্ত ধাক্কা ধাক্কি উশৃঙ্খলা এগুলো আমাদেরকে শেষ করে দিয়েছে এই জন্য লম্বা চোরা বক্তব্য ঠিক না বক্তব্য শুনতে আমাদের ভালো লাগে আমল করতে ভালো লাগে না বক্তব্যটা শেষেই সিগারেট ধরায় আছে না নাই মাহফিল শেষেই বিড়ি ধরায় কয় চমৎকার ওয়াজ করছে হুজুরে ওয়াজটা সেরকম হয়েছে অনেক কণ্ঠ সুন্দর হুজুরে এতদিন ইউটিউবে দেখছি আজকে সরাসরি দেখেছি আছে না নাই ঠিক কি লাভ হয়েছে লাভটা হয়েছে কি এই যে মাহফিল শেষে বিড়িটা ধরাইলেন আর গেলেন কোনো লাভ হয়নি এগুলি থেকে বেরিয়ে আসতে হবে বছরের পর বছর আমাদেরকে শেখানো হয়েছে একভাবে কেউ এই পরিবর্তনের আওয়াজ তোলে নাই আওয়াজ আপনাকে তুলতে হবে আওয়াজ তোলার জন্য এত মানুষ লাগে না আপনি একাই যথেষ্ট আপনি দাঁড়ান না সামনে দেখবেন আপনার সামনে কেউ টিকে থাকতে পারবে না ঠিক কিন্তু আপনার শক্ত সিদ্ধান্ত লাগবে পরিবর্তনের জন্য শক্ত মানসিকতা লাগবে যে আমি পরিবর্তন করতে চাই উই হ্যাভ টু চেঞ্জ যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় যাহা জসিম দরিয়ায় আপনার শক্ত সিদ্ধান্ত পারে আপনার মৌলভী বাজারটাকে দেশের শ্রেষ্ঠ জেলা শ্রেষ্ঠ থানা হিসেবে আল্লাহর কাছে কবুল করতে ঠিক কি না এজন্য লম্বা চোরা আলোচনা ঠিক না ছোটখাটো অল্প কয়েকটা মেসেজ নিয়ে যেতে পারলেই দ্যাটস এ ওয়ান অফ দ্য মাইনর সাইন বিফোর দ্য ডে অফ জাজমেন্ট ইউর ইসলামিক ল্যাকচার শুইল বি ভেরি লং আগে বক্তব্য লম্বা নামাজ খাটো পড়ে না ব্যস্ত মহাব্যস্ত এই মহাব্যস্ততা ছাড়েন কোরআনার দিকে ফিরে আসেন বরকত দ্বীপে কে বিশ্বনবীর মসজিদানব্ব ফ্লোর বালু ফ্লোর ছিল আমাদের ফ্লোর টাইম আল্লাহ হাবিবসাহ ইসলামের মসজিদে বালি নিচে এই বালিতে নামাজ পড়তেন বৃষ্টি হলে কাদামাটি হয়ে যেত কাদা মাটিতেই সেজদা করতেন সেজদা করলে কাদার মাটি আল্লাহর হাবিব সাহাশামের নাকে আর কপালে লেগে যেত তিনি সালাম ফিরিয়ে সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসলে দেখতেন প্রতিটা সাহাবির নাকে আর কপালে কাদার মাটি মিশে আছে তার মানে ইসলামের মসজিদে নবুবি ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদগুলা হয়েছে পাকা কিন্তু মুসল্লি কাঁচা ঠিক কিনা ফজরের সালাতে মানুষ নাই ইমাম সাহেব আছেন কে কে এলাকায় দেখি ইমাম মসজিদের ইমাম মাসাল আপনাদের এইখানে কয়েক কাতার হয় পাঁচজন এত কম আসে না আসতে চায় না লোকজন এই যে পাঁচ ছয় জন ফজরের সালাতে কল্পনা করতে পারেন ফজরের সালাতে এত কম লোক যেদিন ফজরের জামাতের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য একরকম হয়ে যাবে ওই দিনই বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাবে এখন স্লোগান তুলে বিপ্লব বিপ্লব ইসলামে বিপ্লব আর ফজরের সময় আমি কম্বলের ভিতরে আছে নাই কোন বিপ্লব হবে না ফজরের নামাজ জামাতে পড়ুন সকালটারে বরকতময় করে দিবে কে আল্লাহর হাবিব সাহেব ইসলামের মসজিদ ছিল সবার জন্য উন্মুক্ত এখানে সবাই আসতে পারতো

আদি সুবহানাল্লাহ পড়েন বললেন মসজিদের আবাদকারী হবে তারা যারা আল্লাহর প্রতি ঈমান আনে আখিরাতের প্রতি ঈমান আনে যারা সালাত কায়েম করে যারা যাকাত আদায় করে যারা দুনিয়ার কাউকে ভয় পায় না ভয় পায় একজনকে চিল্লায়ে বলেন তনিকে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পতনলে যায় না রে প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোন কিছু চায় না ঠিক কিনা তাহলে যারা মসজিদের আবাদকারী এরা আর ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে মসজিদের আবাদকারীদের প্রথম গুণ তারা বিশ্বাস করে তারা আখিরাতে বিশ্বাস করে তারা সালাত কায়েম করে তারা জাগা আদায় করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আল্লাহ বলেন ফাআসা উলাইকা আইহ মিনাল মুকতাদিন আশা করা যায় তারাই হলো হেদায়েতের রাস্তার উপরে আছে ঠিক কি তারাই মসজিদের আবাদকারী যারা মসজিদে যায় সালাত আদায় করে এখন মসজিদের আবাদকারী আপনি হতে চান আপনি মসজিদে যান না আপনি আবাদকারী হতে পারবেন মসজিদের অনেক সভাপতি আছে মসজিদে যায় না আছে না নাই মৌলভিবাদের এই সমস্যা বোধহয় নাই মসজিদের সেক্রেটারি মসজিদে যায় না আসে না নাই তাহলে হইলো এটা হইল এটা মেনে নেওয়া যায় এই জন্য সভাপতি সাহেবরা আপনি কষ্ট করে মসজিদ বানিয়েছেন মসজিদে যাবেন এই কথা বলুন কেন এত দিকে বিশৃঙ্খলা হইলে কেমন হবে বসেন আর অল্প কয়েক মিনিট সভাপতি সাহেব আপনি মসজিদে যাবেন সেক্রেটারি সাহেব আপনি মসজিদে যাবেন তাহলে আপনি সঠিক মসজিদের আবাদকারী হবেন ঠিক কিনা আমরা মসজিদের আবাদকারী হতে চাই ইনশাআল্লাহ বলেন আমরানুল মাসাজেদ মসজিদের আবাদ কি করে করতে হয় মসজিদ আবাদ করা এক নাম্বার মাধ্যম হচ্ছে মসজিদ নির্মাণ করা কি করা নির্মাণ করা খেয়াল করবেন আল্লাহর হাবিব সাহিসলাম বলেছেন মানবানা মিন মালিহি ফিদ জুনিয়া বানা লাহু লাহু বৈত্যান ফিল জান্নাত নিজের পকেটের টাকা খরচ করে দুনিয়াতে মসজিদ বানায় আল্লাহ তালা তার জন্য জান্নাতে ঘর বানায় ষাটটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছতে থাকে ইন্না মিম্মা ইয়ালহাকুল মিন মিন হাসান চিহি মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহ সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব শোভান্লাহ পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায় তাহাজ্জাদ আদায় করে তাহাজ্জুদ পড়ে তাদের সহাবের কমতি হবে না কিন্তু তাদের সহাবের একটা পার্সেন্টেজ সওয়াব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমল নামে আল্লাহ ঢুকিয়ে দেয় এজন্য বেশি বেশি মসজিদ বানাতে রাজি আছেন তো তাহলে মসজিদ আবাদ করার প্রথম মাধ্যম হচ্ছে মসজিদ বানানা দুই নম্বর মাধ্যম হচ্ছে মসজিদে যে জামাতে সালাত আদায় করা জামাতে সালতুল জামা আ তফদুল সালত আল ফজ্জি না দাজা ঘরে নামাজ পড়লে একা একা বললে যেই সওয়াব জামাতে বললে সাতাইশ গুণ বেশি সওয়াব সুবর্ণালা বলতে পারলেন না হে ঘরে নমজ পড়ো আজ যে মে তোমার চরণ তলে হৃদয় জয় নমা হে নামাজি আমার ঘরে রে নমজ না আকবার কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে জানায় আল্লাহ নামাজিরা আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই ঠিক কিনা মসজিদগুলো আল্লাহর কাছে ফরিয়াদ জানায় এই আমরা যেন মসজিদমুখী হোক কি মুখী আওয়াজ করে বলতে হবে কি মুখী মসজিদমুখী তাহলে মসজিদ আবাদের এক নম্বর পদ্ধতি মসজিদ বানানো দুই নম্বর মসজিদে বেশি বেশি যে জামাতে সালাত আদায় করা তিন নম্বরে মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া হৃদয়টা যেন সবসময় মসজিদের সাথে লেগে থাকে আল্লাহর হাবিব সাঃ বলেছেন সবাউন ইউযিল্লুহুম আল্লাহু ফি ذিল্লি ইয়াওমা লা ইল্লা সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা কেয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া পৃথিবীতে থাকবে সেই দিনটা কি এই দিনের মতো কে আমাদের দিনটা আজকের এই দিনের মতো হবে পঞ্চাশ হাজার বছর হবে এটা এটা ডিউরেশন ফিল্ড তামার জামিন একটু কল্পনা করেন তো ওই দিনটা কত ভয়ঙ্কর বাবা ছেলে চিনবে না ওই দিন ছেলে বাবারে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না পীর সাহেব মরিদ চিনবে না মরিদ পীর সাহেবকে চিনবে না নেতা কর্মীকে চিনবে না কর্মী নেতাকে চিনবে না হায় হায়ানি আনাফসি বলে কাঁদ সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে বড়বে তৃষ্ণায় মানুষগুলো পাগল পাড়া জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সেদিন সবাই পাগলের মতো ছুটতে থাকবে কোন ছায়া নাই আল্লাহর আরশের ছায়া ছাড়া আল্লাহর হাবিব বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রাজুলুল কলবুহু মুআল্লাকুন বিল ওই ব্যক্তি যার হৃদয়টা সবসময় আল্লাহর মসজিদের সাথে লেগে থাকে মসজিদের সাথে যার হৃদয় লেগে থাকে তাকে আরশের নিচে ছায়া দিবে কে মসজিদ যেন মসজিদের সাথে যেন আমাদের হৃদয়গুলো লেগে থাকে অনেকেই দেখবেন এত ভালো নামাজ জোহর পরে টেনশন করে আসরটা কই বল আসর করে চিন্তা করে মাগদ্বীপের সময় আমি কোথায় থাকবো মাগদীবের সময় টেনশন এসাটা হয়ে গেলেই তো শেষ এরকম লোক আছে না নাই এদেরকে সেই কঠিন ভয়াবহ দিনে আরো সেরে নিচে ছায়া দিবে কে তারপরে মসজিদ আমাদের চার নম্বর পদ্ধতি মসজিদকে পরিচ্ছন্ন রাখা মসজিদকে ঝাড়ু দেয়া মসজিদকে যারা পরিষ্কার করে তাদের হৃদয়ের যন্ত্রণা দূর করে দেয় কে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা আদেশ করেছেন তাহিরা বাইতি আলি তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআ সুজুদ হে ইব্রাহিম ইসমাইল বাপ বেটা দুইজন মিলে মসজিদ ঝাড়ু দাও কি ঝাড়ু দাও মসজিদি দেরি ঝাড়ু বাড়দার ওকা মারে হাতে শোনো আমারে মোনা শোনো শোনো ইয়ায়ে লাহি আমারে মোনা তে শোনো আমারে মোনা পড়েন আমি মসজিদ ঝাড়ু দাওয়া মসজিদ আমাদের অন্তর আপনারা কেউ কোনোদিন মসজিদ ঝাড়ু দিচ্ছেন না Kek kedesin dedi